Hey guys, welcome back to our new video. তো আবার চলে এসেছি পুজো কালেকশনের একটা ভিডিও নিয়ে। তো পুজো তো খুব শীঘ্রই সামনে চলে এসেছে, তো আমাদের shopping তো অলমোস্ট ডান, মানে আমার হয়ে গেছে, স্নিগ্ধার অতটা এখনও কমপ্লিট হয়নি, আমার মোটামুটি হয়ে গেছে, অল্প কিছু জিনিস বাকি আছে, কিন্তু স্নিগ্ধার এখন অনেকটাই বাকি। তো যাই হোক, তোমাদের আর কত shopping হয়ে গেছে সেটা একটু কমেন্ট করে জানাবে যারা ভিডিওটা দেখছো। তো আবার চলে এসেছি বাজার কলকাতা সেন্ট্রাল মলের কালেকশন নিয়ে। তো রিসেন্ট কিন্তু জামা কাপড়ে খুবই পরিবর্তন হচ্ছে, মানে এর আগে যে ভিডিওটা করেছিলাম ওটার সঙ্গে এটার কম্পেয়ার করে দেখবে অনেক কিছু কিন্তু পরিবর্তন হয়েছে জামা কাপড়ের। তো আমি আবার একবার চলে এসেছি দেখার জন্য। তো আমরা আসানসোল ব্রাঞ্চেও গেছিলাম, এটা সেন্ট্রাল মলের তারে এখানেও বেশ কিছু জিনিস কমন তো আছে। এই কুর্তিগুলো মোটামুটি দুটো জায়গাতেই সেম ছিল, ওইখানেও যেগুলো ছিল এখানেও ছিল, কিন্তু এটা একটু বেশি বড়, মানে এখানে কালেকশানটা একটু বেশি আছে আসানসোল ব্রাঞ্চের থেকে। তো এখানে মোটামুটি তোমার মানে আসানসোলে যেগুলো আছে সেগুলো তো এখানে আছে, আরও কিছু এক্সট্রা আছে, মানে চুড়িদারগুলো বেশ কিছু এক্সট্রা ছিল আর বেশ সুন্দর ছিল। তো এখান থেকে আমি মোটামুটি দুটোর মতো কিনেছিলাম, আরও পছন্দ অনেক কিছুই হয়েছিল কিন্তু নেওয়া হয়নি। তো বিশেষ করে যারা একটু হেলদি আছো তাদের জন্য খুবই ভালো আছে এখানে, কারণ তোমরা তোমাদের মতন অনেক কিছু সাইজ এখানে পেতে পারো, অনেক রকমের কালেকশানও আছে আর ডিজাইনওগুলো খুবই সুন্দর। তো আমরা তোমাদের জন্য চেষ্টা করছি যাতে তোমরা মোবাইলে ঘরে বসেই দেখে নাও জিনিসগুলো, তারপর তোমাদের যে জায়গাটা বেশি ভালো লাগছে সেই জায়গাটাতে যেতে পারো। তার জন্য আমরা অনেকগুলো জায়গায় মোটামুটি ঘুরলাম এবং পুজোর লাস্ট মুহূর্তেও আমাদের ইচ্ছে আছে যে আসানসোল মার্কেটে গিয়ে লাস্ট কিছুদিন আগেও গিয়ে একবার তোমাদেরকে দেখাবো যে কী রকম কালেকশান বা কিছু। তো দেখা যাক কতটা কী করতে পারি, কারণ যা বেশি ওয়েদার, সবাই তো বেশি একবারে যাওয়াটা খুবই অসুবিধা, যে মানে বারবার করে সব জায়গায় গিয়ে shopping করা। তো তোমরা যদি মোবাইলে দেখে পছন্দ করে নিয়ে গিয়ে ওখানে কিনতে পারো তাহলে ভালো হবে। যদিও ভিডিওগুলো বেশ কিছুদিন মানে 2-3 দিন আগে করা, নাহলে এখন তো আমাদের পক্ষেও যাওয়া অসুবিধা হয়ে যাচ্ছে এতই বৃষ্টি। দেখো বৃষ্টিটা কতদিন থাকে, বা পুজোতে সবাই একটা করে রেনকোট কিনে নিও, কারণ যা বৃষ্টির অবস্থা। তো আমি প্রতিবার বলি যে একটা করে রেনকোট কিনবো, কিন্তু কোনো বছর কেনা হয় না। তো আগের বছর একটা ছাতা কিনেছিলাম, এবছর একটা ভালো ছাতা কিনবো, কারণ আগের বছর যেটা কিনেছিলাম ওটা ভেঙে গেছিলো। তো ইচ্ছা আছে একটা ভালো ছাতা কেনা। তো এই দেখো আমি এইসব ড্রেসগুলো দেখছিলাম পরে পরে যে কেমন লাগছে, মানে এগুলো নিয়েছি কি নিইনি সেটা এখন বলবো না, কারণ পরে দেখবে, নাহলে তো কিছু সারপ্রাইজ থাকবেই না। তো কেমন লাগলো ব্লগটা তোমরা কমেন্ট করে জানাবে, আর যেগুলো পছন্দ হচ্ছে জানিও।